আজ 17 মে প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার 44তম স্বদেশ প্রত্যাবর্তন দিবস। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ডের পর প্রায় 6 বছর নির্বাসিত জীবন কাটিয়ে 1981 সালের এই দিনে দেশে ফেরেন তার জ্যেষ্ঠ কন্যা শেখ হাসিনা। শুরু হয় গণতন্ত্র আর অগ্রযাত্রার লড়াইয়ের এক নতুন অধ্যায়। ইসমাইল হোসেন জুয়েলের রিপোর্ট।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে সংগ্রামের দীর্ঘ পথ পাড়ি দিয়ে ৯ মাসের রক্তক্ষয়ী সংগ্রামে অর্জিত হয় স্বাধীন বাংলাদেশ। এরপর যখন স্বপ্নের সোনার বাংলা গড়ার প্রত্যয়ে এগিয়ে চলছিলেন জাতির জনক, তখনই ৭৫-এর ১৫ আগস্ট সপরিবারে হত্যা করা হয় তাকে। বিদেশে থাকায় প্রাণে বেঁচে যান বঙ্গবন্ধুর দুই কন্যা শেখ হাসিনা ও শেখ রেহানা। বঙ্গবন্ধু হত্যার পর পাল্টে দেয়া হয় বাংলাদেশ ও ইতিহাসের গতিপথ। কু আর পাল্টা কুয়ের সেই অন্ধকার সময়ে দেশে ফিরতে দেয়া হয়নি বঙ্গবন্ধু কন্যাকে। ১৯৮১ সালে আওয়ামী লীগের জাতীয় অধিবেশনে সভাপতি নির্বাচিত করার মধ্য দিয়ে গণতন্ত্র পুনরুদ্ধারের দায়িত্ব অর্পণ করা হয় শেখ হাসিনার কাছে। সে বছরই ১৭ মে সামরিক শাসকের রক্তচক্ষু উপেক্ষা করে দেশে ফেরেন গণতন্ত্রের মানস কন্যা। সেদিন ঢাকা পরিণত হয়েছিল মিছিলের নগরীতে। প্রচণ্ড ঝড় বৃষ্টি মাথায় নিয়ে লাখো জনতার উদ্বেলিত স্লোগানে সেদিন বঙ্গবন্ধু কন্যাকে বরণ করে নিয়েছিল বাংলাদেশ। সব হারানো শেখ হাসিনাও এদেশের মানুষের মাঝেই খুঁজে নিয়েছিলেন আপন ঠিকানা।
আমি বাংলার মানুষের সেবা করতে এসেছি। মা বাবা ভাই সব হারিয়ে, সব হারাবার বেদনাকে সম্বল করে আমি বাংলার কৃষক শ্রমিক মেহনতি মানুষের মুক্তির জন্য সংগ্রাম করতে এসেছি।
বঙ্গবন্ধু কন্যার দেশে ফেরার মধ্য দিয়ে শুরু হয়েছিল বাংলাদেশের এক নতুন যাত্রা। সেই যাত্রায় শত বাধা অতিক্রম করে তিনি লড়ে গেছেন গণতন্ত্র ফিরিয়ে আনতে, লড়ে গেছেন সাধারণ মানুষের মুখে হাসি ফোটাতে।
আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশ বিরোধী একটি শক্তি নানাভাবে নানা ষড়যন্ত্র চক্রান্ত করছে। শেখ হাসিনার নিজের উপরে বারবার আক্রমণ এবং তার জীবন নাশের হুমকি, সেটাও আমরা দেখছি। তো সব মিলে তো প্রতিদিনই চ্যালেঞ্জ আছে।
শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তনে বাঁক ঘুরেছিল ইতিহাসের। সেদিনের সেই দুঃসাহসী সিদ্ধান্তের কারণেই তারই নেতৃত্বে আজ বাংলাদেশ গড়ে যাচ্ছে সমৃদ্ধি আর অগ্রযাত্রার নতুন ইতিহাস।
সেই বাংলাদেশ হবে smart Bangladesh.
Ismail Hossain Jewel, GTV News, Dhaka.